আজ 14ই মে মঙ্গলবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রথমেই আপনাদেরকে জানাবো যে বৃষ্টিপাতের আপাতত কী আপডেট রয়েছে। তো আজকে তো মঙ্গলবার, সারাদিন প্রায় চলেই গেল। তবে আপনাদেরকে যেটা জানিয়ে রাখি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং হলদিবাড়ি, তো এই সমস্ত এলাকাগুলোতে আকাশ মেঘযুক্ত থাকবে এবং 1 মিলিমিটার বা 0.2 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি, তবে আকাশ মেঘলা থাকবে। তাছাড়া রাত্রের দিকেও আজকে আমাদের গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। চলে যায় বুধবার 15 তারিখ। তো বুধবার 15 তারিখ সকাল 4টে নাগাদ দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের উপরের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলো এবং দক্ষিণবঙ্গ কিন্তু সেই সময় পরিষ্কারই থাকছে। এবার দেখে নেব বেলা 11টার দিকে কী আপডেট রয়েছে। তো বেলা 11টার দিকে আমি যেটা দেখতে পাচ্ছি যে বেলা 11টার দিকে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলো পরিষ্কার থাকছে। সেই সাথে পূর্ব বাংলাদেশে আকাশ একটু তুলনামূলক মেঘলা থাকবে, তবে গুয়াহাটির দিকে একটু মেঘলা থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। এবার দেখে নেব সন্ধ্যে 6টা নাগাদ কি আপডেট রয়েছে। তো সন্ধ্যে 6টা নাগাদ যে আপডেট আমরা পাচ্ছি, কলকাতায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এবং আমাদের পশ্চিমের জেলাগুলো ও দক্ষিণবঙ্গে পুরোপুরি আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র বাংলাদেশের রংপুরের দিকে একটু মেঘলা থাকবে এবং আসাম গুয়াহাটির দিকে একটু মেঘ মেঘ ভাব, অর্থাৎ 0.34 মিলিমিটার পর্যন্ত আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সাথে বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখব সরাসরি বৃহস্পতিবার কি আপডেট থাকছে। তো সরাসরি বৃহস্পতিবারও কিন্তু আমাদের কলকাতা অর্থাৎ খড়গপুরের আকাশে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, তবে এটা বৃষ্টির মেঘ নয়, শুধুমাত্র উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের পূর্ব বাংলাদেশে কিন্তু আকাশ মেঘলাই থাকবে। এবার আপনাদের সরাসরি 20 তারিখের আপডেট দিয়ে দিই। তো 20 তারিখে আপডেট কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মেঘ কিন্তু প্রবেশ করবে, সে যেটা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে 20 তারিখ কিন্তু সোমবার হচ্ছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মেঘ প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের রংপুর, সিলেট, শিলচর, গুয়াহাটিতে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং তারপরে সেই টাইম যাওয়ার পরে কিন্তু কলকাতাতেও আমরা মেঘ লক্ষ্য করতে পারবো। এবং 21 তারিখ মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি, তো 21 তারিখ মঙ্গলবার কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলার উপর কিন্তু আমরা মেঘ বিস্তার লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, পাবনা, খুলনা দিকে কিন্তু মেঘ প্রবেশ করবে 21 তারিখ মঙ্গলবার। তো আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যেহেতু মঙ্গলবার এখনও অনেক দেরি আছে, তো তুলনামূলক কিন্তু আবহাওয়ার আপডেট পরিবর্তন হয়। তো আপডেট পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলুন এবার এক নজর তাপমাত্রার কি আপডেট থাকছে আমরা দেখে নিই। তো আজকে মঙ্গলবার যেহেতু চলে গেল, সেহেতু আমরা বুধবার বেলা দুটোর দিকে দেখব যে আপডেট কেমন থাকছে, অর্থাৎ তাপমাত্রা। তো তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, খড়গপুর 37, কোলাঘাট 36, কলকাতা 35, চন্দননগর 35, শান্তিপুর 35, কাটোয়া 36, মেহেরপুর 35। এবং বাংলাদেশের ক্ষেত্রে চলে যাই, বাংলাদেশের রাজশাহী 35, সিঙ্গারা 35, সিরাজগঞ্জ 35, পাবনা 35, নাগরপুর 35, ফরিদপুর 36, মাদারীপুর 36, মাদারীপুর 36। যাই হোক, এবার আমরা বৃহস্পতিবার দুপুর দুটোর দিকেও দেখে নেব। তো বৃহস্পতিবার দুপুর দুটোর দিকে আমরা যদি দেখি তো কোলাঘাট 37, খড়গপুর 39, অর্থাৎ তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি বেড়েছে। তো চন্দননগর 36, শান্তিপুর 36, কাটোয়া 38, মেহেরপুর 37 বাংলাদেশের, রাজশাহী বাংলাদেশের 37, ধুলিয়ান 40। তো আমরা বৃহস্পতিবার থেকে কিন্তু বেশ কিছু জেলার তাপমাত্রা 40 ডিগ্রি দেখতে পাবো। যেটা আমরা দেখতে পাচ্ছি শুক্রবার খড়গপুর 39 ডিগ্রি, কোলাঘাট 38 ডিগ্রি, কলকাতা 36 ডিগ্রি এবং বর্ধমান থাকছে 38 ডিগ্রি, বাঁকুড়া থাকছে 43 ডিগ্রি এবং পুরুলিয়া থাকছে 43 ডিগ্রি, ধানবাদেও থাকছে 43 ডিগ্রি। তো এই তিন জায়গায় কিন্তু আমি 43 ডিগ্রি তাপমাত্রা দেখতে পেলাম এবং সিউড়ি থাকছে 42 ডিগ্রি। চলুন বাংলাদেশে দেখে আসি। বাংলাদেশ রাজশাহী 38 ডিগ্রি, পাবনা 37 ডিগ্রি, সাতপুকুরিয়া 37 ডিগ্রি, ফরিদপুর 38 ডিগ্রি। বন্ধুরা, তুলনামূলক কিন্তু তাপমাত্রা যত দিন যাচ্ছে ততই কিন্তু তাপমাত্রার হার রেকর্ড হচ্ছে, অর্থাৎ আবার কিন্তু আমরা তাপপ্রবাহের কবলে কি পড়তে চলেছি? তো যদি পড়ে থাকি তো কিছু করার নাই, এটা প্রকৃতির নিয়ম। তবে আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে যায়, তো আগামী দিনে একটি ঘূর্ণিঝড় আসছে রিমেল নামে। তো সেই ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদেরকে অবশ্যই আগামী দিনে জানানো হবে। তো ওই ঘূর্ণিঝড়ের আপডেট বা আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখবার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন।